সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কার্যত ধুয়ে দিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের ঝাঁঝালো জবাব দিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, জানিয়ে এখন রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র হচ্ছে এই বসিরহাট কেন্দ্র। আর এখানে চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছেন রেখা পাত্রকে। আর তারপরই এই রেখা পাত্রের জনপ্রিয়তা দিন দিন বাড়তে শুরু করে, আর তাতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মাথায় চিন্তার ভাঁজ পড়ে। তবুও রেখা পাত্রের জনপ্রিয়তায় কোনো রকম খামতি থাকেনি। এরপরেই রেখা পাত্রকে কিভাবে দমানো যায়, কিভাবে সন্দেশখালির এই প্রতিবাদী মহিলার মুখকে বন্ধ করা যায়, তার জন্য রেখা পাত্রের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হয়েছে। আপনারা সকলেই জানেন সন্দেশখালির হিস্ট্রিং ভিডিও থেকে শুরু করে নানান রকম ষড়যন্ত্রের শিকার হয়েছেন এই বিজেপি প্রার্থী রেখা পাত্র। তারপরেও যে তিনি মুখ বন্ধ করে থাকার মেয়ে নন, তা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকে আরও একবার বুঝিয়ে দিলেন এই বিজেপি প্রার্থী রেখা পাত্র। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের ঝাঁঝালো উত্তর তিনি আজ দিয়েছেন। কি বলেছেন রেখা পাত্র? শেষ দফার ভোটের আগে আজ বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনারা সকলেই জানেন আজ আবারও বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাতেই উপস্থিত ছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং তার জনপ্রিয়তা আপনারা সকলেই জানেন। বঙ্গ রাজনীতিতে তিনি এখন বিতর্কিত মুখ। সন্দেশখালী ইস্যু থেকে ভাইরাল ভিডিওতে রেখা পাত্রের উপস্থিতি এই সময় নিয়ে কিন্তু জলঘোলা কম হয়নি। সন্দেশখালীর ভাইরাল ভিডিও থেকে শুরু করে সন্দেশখালীর প্রতিবাদী মুখ, এবং আপনারা জানেন যে তার এফআইআরের ভিত্তিতেই শেখ শাহজাহানের মতো একাধিক যে দুর্নীতিবাজ নেতা তৃণমূলের, তারা কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। আর তা নিয়ে রাজ্য রাজনীতিতে খুব জলঘোলাও হয়েছিল। আর সেই সন্দেশখালী প্রসঙ্গ নিয়ে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে চরম বার্তা দিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং তিনি তৃণমূল কংগ্রেসকে আজ বুঝিয়ে দিয়েছেন তিনি ছেড়ে দেওয়ার পাত্র নয়। এদিন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র বলেন, এই বিজেপি পরিবারই আমার পরিবার। এমন ভাষাতেই তিনি মন্তব্য করেন যে এই বিজেপি পরিবারই আমার পরিবার, আমার নামে যেভাবে কালিমা লিপ্ত করা হচ্ছে সেটা যে মিথ্যা তা আপনারা এখন সবাই জানেন। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে মিথ্যে ভিডিও বা স্ট্রিং ভিডিওগুলো ভাইরাল করা হচ্ছে সেগুলো মিথ্যা, আপনারা সবাই জানেন, এমনই জানান রেখা পাত্র। এবং আমি দু হাজার টাকায় কারো কাছে বিক্রি হয়নি। আপনারা জানেন প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দু হাজার টাকার যে বিক্রি হয় সন্দেশখালির মহিলারা, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়েছিল এবং এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও মুখ খুলেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, এবং সেই আবহে নির্বাচন কমিশন কিন্তু তাকে শোকজ করেছিল। তারপরেও দমে যায়নি, আপনারা জানেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি। আর সেই ইস্যুতে আজ মুখ খুললেন রেখা পাত্র এবং তিনি বললেন যে সন্দেশখালির মা বোনেরা এবং আমি দু হাজার টাকায় কখনো কারো কাছে বিক্রি হয়নি, আরও হব না, আর কোনো দিন হবও না। আপনাদের এই বোন আজীবন আপনাদের সঙ্গে ছিল, আপনাদের সঙ্গেই থাকবে। প্রধানমন্ত্রী মোদিজিকে ফের আমরা ফিরিয়ে আনব, এই গ্যারেন্টি আজ সভা থেকেই দিয়ে যাব আমরা, বলেন রেখা পাত্র। কেন দু হাজার টাকার প্রশ্ন তুললেন আজকের এই সভামঞ্চ থেকে রেখা পাত্র? উঠেছে প্রশ্ন। সন্দেশখালি কাণ্ডের সময় রেখা পাত্রের বিরুদ্ধে বড় সড় গভীর অভিযোগ তুলেছিল তৃণমূল, এটাকে তিনি ষড়যন্ত্র বলেছেন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা নেন, স্বাস্থ্যসাথী কার্ডের ছবি পোস্ট করে রাজ্য সরকারের সুবিধা নিচ্ছে বসিরহাটের বিজেপি প্রার্থী, এমনটাই অভিযোগ ছিল। যদিও সোশ্যাল সাইটে ব্যক্তিগত তথ্য প্রকাশ করে দেওয়া হয়েছে, মোবাইল ফোন থেকে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সব কিছু প্রকাশ করে দেওয়া হয়েছে। এই অভিযোগে জাতীয় এসএসসি কমিশনে অভিযোগ করেছিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, আপনারা সকলেই জানেন, এবং তিনি এই নিয়ে গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন এবং তৃণমূলই নাকি এই ষড়যন্ত্র করেছিল এবং তার সমস্ত ব্যক্তিগত তথ্য ফাঁস করে দিয়েছিল এবং তিনি রাজ্য সরকারের সুযোগ সুবিধা নেন এমনই কিন্তু অভিযোগ করেছিল শাসক দল। তবে এর কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি জানিয়েছিলেন যে রাজ্য সরকার যে টাকাগুলো দেয় সেগুলো কারোর বাপের টাকা নয়, এমন ভাষাতেই কিন্তু কড়া ভাষায় জানিয়ে আক্রমণ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই প্রশ্নও তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে রেখে এই প্রশ্ন তুলেছেন রেখা পাত্র। এবং আপনারা সকলেই জানেন যে রেখা পাত্রকে ফোনও করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বসিরহাট কেন্দ্রের প্রার্থী হিসাবে নাম ঘোষণার পরই রেখা পাত্রকে ফোন করেছিলেন নরেন্দ্র মোদী। তিনি ফোনে বলেছিলেন, রেখাজি, সন্দেশখালিতে আপনি এত বড় লড়াই লড়েছেন, আপনি একজন শক্তিস্বরূপ, আপনি এই শক্তিশালী লোককে জেলে পাঠিয়ে দিয়েছেন, আপনি ভাবতে পারছেন আপনি কত বড় সাহসিকতার কাজ করেছেন। আর এমনই মন্তব্য করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত ভাষার একেবারে চাঁচা ছোলা জবাব দিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এবং তিনি যে কোনো অংশেই রাজ্যের শাসক দল এবং শাসকের কাছে মাথা নত করবেন না তা আরও একবার পরিষ্কার করে দিলেন। ধন্যবাদ দর্শক।